আজকের ভিডিওতে দেখাবো আপনাদেরকে লক্ষ টাকার ভিউ, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আর আজকের ভিডিওতে আপনাদেরকে সাথে করে নিয়ে যশোর থেকে কেশবপুরের উদ্দেশ্যে রওনা দিলাম ভরত ভায়না দেখার জন্য। সামনেই দেখতে পাচ্ছেন এই হলো ভরত ভায়না, যা আঠারোশো বছরের পুরাতন একটি নিদর্শন জায়গা। আর যেহেতু আমরা চলে আসছি, সামনে আমরা গাড়ি পার্কিং করব। এটা হলো টিকিট কাউন্টার। আর আমার সাথে আছে ফামিম, সুমন এবং জীবন।
আসো আসো, এখানে আসো, এখানে আসো, এখানে গাড়ি রাখো। ফাইনালি আমরা টিকিট কাটলাম, এই যে চারটা, চারজনের জন্য দশটা করে এই যে প্রবেশ মূল্য। আর এখন আমরা ভিতরে ঢুকবো। আমাদের সাথে আপনিও আসেন।
আমাদের সহযোগী আছে আমাদের আঙ্কেল।
জায়গাটা কিন্তু প্রচুর গরম, তো গরমে এটা মাথায় দিয়ে নি। ওয়াহ, যেহেতু প্রচুর গরম, এই গরমে আগে নিজের সেফটি, তারপরে বাদ বাকি সব কিছু। তো দেখতে পাচ্ছেন আমার পিছনে আছে সেই ভরত রাজার দেউল। আর এর ইতিহাস অনেকেই কম বেশি জানেন, তারপরেও আমি এই ভিডিওর মাধ্যমে ইতিহাসটা আপনাদেরকে সংক্ষেপে দেখাবো, সাথেই থাকবেন। আমার সাথে আজকে আমার ট্যুরে আমার সাথে চারজন আছে, তার ভিতরে আছে সুমন আর ফামিম, এই যে দুইজনে।
করতাম
এখন আমরা দুইজনে এলো তিনজন মিলে এখানে উপভোগ করবো।
জি,
আর ক্যামেরাম্যান তো পিছনেই আছে।
আমাদের সাথেই থাকুন। এই রোদের মধ্যে উঠতে তো আপনারা বুঝতে পারছেন কতই কষ্ট, তবুও আপনাদের দেখানোর জন্য একটু সাথে উঠছি। তো যাই হোক, আমি তো লাফ দিয়ে উঠবো, যেহেতু এরা পারতেছে না উঠছি।
আমি ধরি, আমি ধরি। আচ্ছা, ক্যামেরাম্যানকে এখন আমার হেল্প করা লাগবে, চলে আসো ক্যামেরাটা আমার কাছে দিয়ে।
ভরত রাজার দেওয়াল দক্ষিণ জনপদ যশোর জেলার কেশবপুর উপজেলা থেকে উনিশ কিলোমিটার দূরে অবস্থিত। প্রায় আঠারোশো বছর আগে গুপ্ত যুগে এই বিশাল আকৃতির সপ্তকোটি নির্মাণ করেছিলেন ভরত রাজা, যা বর্তমানে ইতিহাস আর ঐতিহ্যের প্রতীক। কালের সাক্ষী হিসেবে সগৌরবে এখনও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে ভরত ভায়নার ভরত দেওয়াল, যা স্থানীয়দের কাছে দীর্ঘদিন ধরে ভরতের দেওয়াল নামেও বেশি পরিচিত পেয়েছে। ভরত দেওয়ালের এক পাশে রয়েছে সবুজে ঘেরা বিস্তৃত গ্রাম আর অন্য পাশে ভদ্রা নদী। আঠারোশো বছর আগে ভরত নামে তৎকালীন এক প্রভাবশালী রাজা ভদ্রা এই নদীর তীরবর্তী এলাকাসমূহ সুন্দরবনের অনেকাংশ রাজত্ব আদায় করেছিলেন। কালের আবর্তে তার স্মৃতি ধরে রাখার জন্য তিনি ভদ্রা নদীর তীরে ভরত ভায়না নির্মাণ করেন, যা পরবর্তীতে ভরতের দেওয়াল বা ভরত রাজার দেওয়াল নামে পরিচিত পায়।
আমরা এখন আছি বাংলাদেশের শীর্ষতম উপর স্থান, যে জায়গায় আপনারা আসলে অন্তত আমার মতো হাঁপিয়ে যাবেন, কারণ এটা হলো সর্বোচ্চ উঁচু স্থান। এভারেস্ট জয় করার মতো জয় করে ফেলেছি।
আমরা এখন কনে আছে আপনারা দেখতে পাচ্ছেন, সুমন কনে কনে যাচ্ছে লাফাই লাফাই ব্যাঙের মতন, বুঝতেছি না। তো আমি এই সাইডটা আপনাদেরকে দেখাই। আর প্রচুর গরম আজকে, তো আপনাদেরকে একটা কথা বলবো যে গরমে যদি আপনারা এখানে আসেন অবশ্যই সাথে করে একটা ছাতি নিয়ে আসবেন। আমি কিন্তু বিপদে পড়ে গেছি ছাতি না নিয়ে এসে। আজকে অনেক বেশি তাপমাত্রা। এই যে দেখতে পাচ্ছেন এখন সবাই পিছনে উপরে টপে ওঠার চেষ্টা করতেছে আমার মতন।
ভালো আছে মাশাআল্লাহ। মিষ্টি নাকি টক? না খাই দেখা যাবে না, আগে টক কিনা মিষ্টি তার তোমরা বলো, তারপরে।
আর সুমন কিন্তু এখন এই যে আম নিয়ে চলে আসে, ফামিমও আম নিয়ে আসে গাছের, দেখি তো একটু দেখাই।
সেই লেভেলে মিষ্টি বা না, এটা খাওয়া যাবে না, ওটা খাতে হবে, এটা খাওয়া যাবে না।
এই দেখেন গাছ পাকা আম।
না, কিন্তু ভাগ করে খাবার না।
ওয়াও,
কি হলো?
কিরকম মিষ্টি না?
মিষ্টি তাদের ফেলা লাগেন।
আহ
না, ওটা সমস্যা।
খাও, সব সমস্যা নাই।
খান খান।
না রে ভাই, আমি রিস্ক নেব না।
যাক, গরমের ভিতরে কিছু না হোক একটা টক আম পালাম।
তো ওই যে সমস্যা।
হুম, সেই সেই সেই।
এখন আমরা একটু ফটোশুট করতেছি, দেখতে পাচ্ছেন সেই পোস্ট পাস নিয়ে।
আমার অন্যদিকে তাকাও।
ভরত ভায়না আমাদের ঘোরা কমপ্লিট, আর এখন আমরা বের হয়ে যাচ্ছি। আর নতুন কোনো একটা লোকেশনে আপনাদেরকে নতুন কোনো ভিডিওতে আবার নিয়ে আসবো, তার জন্য অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন, আমার ফেসবুক আইডির সাথেই থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, বাই বাই। ভরত ভায়না, কেশবপুর।
সাবস্ক্রাইব করবেন, একটা ঠেলা মারবেন।